হবে হচ্ছে ভাপা পিঠে। ভাপা পিঠে বানানোর জন্য চালগুড়িটাকে আমি গরম জলে এরকম করে মাখিয়ে নিয়েছি। আর এটা তো হচ্ছে নারকেল আর গুড়ের ছাই, নারকেল দিয়ে গুড় দিয়ে যেরকমভাবে নাড়ু বানাই সেরকমভাবে অনেকটা, তবে পাকটা একটু কম। আর এই যে দুটো বানিয়ে ফেলেছি, এবার এইটা দিয়ে সব কটা বানাবো। মানে পিঠে কিন্তু একটা খুব ধৈর্যের কাজ, এই একটা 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 করে বানানো। আমার মনে হয় পিঠে সবচেয়ে বেশি ধৈর্যের কাজ হচ্ছে চুষি পিঠে বানানো। মানে আমার অত্যন্ত বিরক্ত লাগে, কিন্তু এইদিকে আবার অত্যন্ত বেশি ভালো লাগে খেতে। তাই খেতে যেহেতু ভালো লাগে, পেট আর জিভের জন্য তো কষ্টটা করাই যায়, তো সেই জন্য একটু কষ্ট করি আর কি। তবে ওই চুষি পিঠে প্রতি বছর ওই একবার কি খুব বেশি খুব ইচ্ছা হলে তখন দুবার বানাই, তার থেকে বেশি কিন্তু আর একবারও হয়ে ওঠে না, কারণ এত পরিমাণ খাটুনি, তার থেকে মনে হয় বাবার দরকার নেই। এই যে একটা আরেকটা হয়ে গেল। তবে আমি পিঠে করা সব কিছু করা সব কিছু আমার মায়ের থেকে শিখেছি। এখনকার প্রজন্মের ছেলেমেয়েরা কিন্তু অনেকেই এসব পারে না, তাই না? আমার খুব আমার খুব আগ্রহ ছিল এই পিঠে, যেহেতু খেতে ভালোবাসি তাই ভাবতাম যে সবটা শিখেও নেবো। তো পাটিসাপটা পিঠে বলুন, দুধ পুলি, তারপর সেদ্ধ পিঠে, সেদ্ধ পিঠে মানে হচ্ছে ভাপা পিঠে, ভাপা পিঠে, চুষি পিঠে, এগুলো সব মায়ের থেকে শিখেছি। আর এখানে শাশুড়ি থেকে শিখেছি হচ্ছে গোকুল পিঠে, কারণ ওইটা আমার হাজব্যান্ড খেতে খুব ভালোবাসে গোকুল পিঠেটা, তো সেই জন্য ওইটা আমি শাশুড়ি মায়ের থেকে শিখেছি। তবে শাশুড়ি মায়ের মতো বানাতে পারি না, তাই চেষ্টাটা করি, হয় কাছাকাছি, কিন্তু ওই রকমটা হয় না। আবার এই পিঠেগুলোও তাই, মায়ের মতো যেন হয় না। মা আগে খুব ভালো সইচুলি পিঠে করতো, সইচুলি পিঠেটা আমার এখানে অত বেশি করা হয় না, কারণ এই চাল বাটো ডাল বাটো অনেক ঝামেলা। এই ভাপা পিঠেটাই সবচেয়ে বেশি হয়, যখনই পিঠে খেতে ইচ্ছা করে হয় ভাপা পিঠে, নয় ওই পাটিসাপটা বানিয়ে নাও ব্যাস, আর কিছু পারি মানে বাড়তি করে বানানো হয় না। তবে হ্যাঁ, মাঝে মাঝে দুধ পুলিটাও বানানো হয়, মাঝে মাঝে না, এটা বেশ কয়েকবারই বানানো হয় প্রতি বছরই। এখন আজকে বানাবো হচ্ছে ভাপা পিঠে, আর ইচ্ছা যদি থাকে মানে সময় সুযোগ যদি হয় তাহলে একটু দুধ পুলি। এই আজকে আমাদের সংক্রান্তির দিন এই পিঠে মাঝেতে একদিন ইয়ে খেয়ে ফেলেছি, পাটিসাপটা খেয়ে ফেলেছি, তো সেই জন্য এখন এই এই সংক্রান্তিটা বানাবো না, কারণ সব পিঠে একসঙ্গে খেয়ে নেওয়া কি ঠিক হবে? ভাগে ভাগে খাবো, ভাগে ভাগে। তো সংক্রান্তিতে এই দুটোই করবো, পরে আবার একদিন চুষি পিঠেটা করবো, একটু দুধ পুলি করবো, আবার পাটিসাপটাও করবো। তো ভাবছি এবার জন্য একটু সইচুলি করবো, দেখা যাক কি করা যায়। এগুলো মিথ্যে? উহ, গরম গরম মিথ্যে। হুম।